প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 30 সেপ্টেম্বর 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। স্বাধীনতার পর প্রথম কত সালে জাতীয় শিক্ষা কমিশন গঠন করা হয়? স্বাধীনতার পর 1972 সালে প্রথম জাতীয় শিক্ষা কমিশন গঠন করা হয়। বিশ্ব হার্ট দিবস কবে? বিশ্ব হার্ট দিবস হচ্ছে 29শে সেপ্টেম্বর। বিশ্ব হার্ট দিবস 2024-এর প্রতিপাদ্য কি? বিশ্ব হার্ট দিবস 2024-এর প্রতিপাদ্য হচ্ছে Yes, use heart for action. Benito Mussolini ইতালিতে প্রথম ফ্যাসিবাদ সরকার গঠন করে কত সালে? 1922 সালের 29 সেপ্টেম্বর মুসোলিনি ইতালিতে প্রথম ফ্যাসিবাদ সরকার গঠন করেছিলেন। জাতিসংঘের এবারের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস কতটি দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করেন? 12টি দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস তাদের সাথে বৈঠক করেছেন। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয় কত সালে? 1997 সালের 2রা ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয়। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে? দক্ষিণ কোরিয়া বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে। ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম কি? Blue network. Blue network কিসের সাথে সম্পর্কিত? ব্লু নেটওয়ার্ক পরিবেশের সাথে সম্পর্কিত। চলতি বছরে ভারতে ভ্রমণ করা পর্যটকের তালিকায় শীর্ষে কোন দেশ? বাংলাদেশ শীর্ষে অবস্থান করছে এবং দ্বিতীয় হচ্ছে যুক্তরাষ্ট্র। কত সালে বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা করা হয়? 1974 থেকে 1978 সালে প্রথম বাংলাদেশে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে অজয় বাঙা। সম্প্রতি যুক্তরাষ্ট্রে আঘাত হানা হারিকেনের নাম কি? সম্প্রতি যুক্তরাষ্ট্রে যে হারিকেন আঘাত হেনেছে তার নাম হচ্ছে হেলেন। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ। UNHCR এর বর্তমান হাই কমিশনারের নাম হচ্ছে ফিলিপ্পো গ্রান্ডি। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র নতুন করে কি পরিমাণ অর্থ সহায়তা ঘোষণা করেছে? 20 কোটি ডলার অর্থ সহায়তা ঘোষণা করেছে। একক দেশ হিসেবে কোন দেশ বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ করে? যুক্তরাষ্ট্র একক দেশ হিসেবে সবচেয়ে বেশি বিনিয়োগ করে বাংলাদেশে। ইরাকে যুক্তরাষ্ট্রের বহুজাতিক সামরিক অভিযান সমাপ্ত হবে 2025 সালে। ছাপাখানায় প্রথম বাংলা লাইনোটাইপ ব্যবহৃত হয় কত সালে? 1935 সালে ছাপাখানায় প্রথম বাংলা লাইনোটাইপ ব্যবহৃত হয়। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্প্রতি কোন দেশ বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে? সৌদি আরব এই বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী কত সালে গঠন করা হয়? 1971 সালের 28 সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনী গঠিত হয়।
কত তারিখে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালন করা হয়? 28 সেপ্টেম্বর আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালন করা হয়। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর বর্তমান প্রধান কৌঁসুলি কে? করিম এ এ খান হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কৌঁসুলি। বিশ্ব জলাতঙ্ক দিবস কবে? বিশ্ব জলাতঙ্ক দিবস হচ্ছে 28 সেপ্টেম্বর। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন বসে কত সালে? 1946 সালের 10 জানুয়ারি জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন বসে। কে প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন? লুই পাস্তুর প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে উপমহাদেশের কোন শিল্প ধ্বংস হয়? কুটির শিল্প ধ্বংস হয় ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নাম কি? আয়াতুল্লাহ আলী খামেনি হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। কোন দেশ ভারত এবং আটলান্টিক উভয় মহাসাগরের তীরে অবস্থিত? দক্ষিণ আফ্রিকা ভারত এবং আটলান্টিক উভয় মহাসাগরের তীরে অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রকে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন। বাংলাদেশ এখন পর্যন্ত কতটি মিশনে শান্তিরক্ষী পাঠিয়েছে? বাংলাদেশ এখন পর্যন্ত জাতিসংঘের 63টি শান্তিরক্ষী মিশনে সৈন্য পাঠিয়েছেন। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছে ইশিবা শিগেরু। বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষার জন্য কত সালে শিক্ষা উপবৃত্তি চালু করে? 2002 সালে বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষা উপবৃত্তি চালু করে। ডক্টর ইউনূস প্রবর্তিত 3-0 ধারণাগুলো কি কি? শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। বিশ্বশান্তিতে নারীর অবদানের স্বীকৃতি স্বরূপ প্রবর্তিত হওয়া পুরস্কারের নাম কি? Millennium peace prize. দক্ষিণ এশিয়ার কোন দেশ চাল রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? ভারত সম্প্রতি তাদের দেশ থেকে যে চাল রপ্তানি হতো তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।